গ্রামের উন্নয়নে নয়া কর্মসূচি ঘোষণা মুখ্যমন্ত্রীর। পাড়া ধরে ধরে রাস্তা, জল, আলোর কাজে আমাদের পাড়া আমাদের সমাধান। আট হাজার কোটি অর্থ বরাদ্দ। duare sarkar এর পর আরও এক জনমুখী কর্মসূচি। দেশে এই ধরনের উদ্যোগ প্রথম, দাবি মুখ্যমন্ত্রীর।
ছোট ছোট পাড়ায় হয়তো একটা কলের দরকার, তার একটা ছোট্ট গ্রামীণ রাস্তা অল্প করে করে দিলে তাকে কাদায় হাঁটতে হয় না, হয়তো একটা ইলেকট্রিক পোল বসাতে হবে বা বসায় ভেঙে গেছে, এই রকম ধরনের ছোট ছোট কাজগুলো। আমরা একটা প্রোগ্রাম নিয়েছি গভর্নমেন্টের, আমাদের পাড়া আমাদের সমাধান। এবার মানুষের প্রকল্পে আমাদের সরকার পথে নামছে। সারা দেশে এইরকম উদ্যোগ এই প্রথম। তিনটে করে বুথ নিয়ে একটা সেন্টার হবে, একটা পাড়া হবে। এটা করতে দু মাস সময় লাগবে এবং একদিন করে প্রত্যেকটা বুথে তারা সারাদিন থাকবে। সমস্ত কাজই হবে নিরপেক্ষতা মেনে অনলাইন পোর্টালের মাধ্যমে। এক একটা বুথের জন্য আমরা এর জন্য ছোট ছোট কাজ করার জন্য দশ লক্ষ টাকা করে স্যাংশন করব। এখানে প্রায় আট হাজার কোটি টাকার উপর সরকারের খরচা হবে। এটা শুরু হবে সেকেন্ড আগস্ট থেকে। রাজ্য স্তরে এর জন্য একটা টাস্ক ফোর্স হবে, তার দায়িত্বে থাকবেন চিফ সেক্রেটারি নিজেই, আর সেম টাস্ক ফোর্স ডিস্ট্রিক্ট লেভেলেও সিএস তৈরি করে দেবেন যারা মনিটরিং করবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উদ্যোগকে আম জনতা কিভাবে দেখছেন, কি বলছেন তারা, শোনাবো।
এই পরিষেবা যেটা মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন, সেটা যদি সদর্থকভাবে সেটা ইমপ্লিমেন্ট হয়, অবশ্যই সাধারণ মানুষ এখান থেকে যথেষ্ট উপকৃত হবে।
duare sarkar ছিল একটা ওয়ার্ড বেসিস বা অঞ্চল বেসিস, কিন্তু এবারে যেটা করছে সেটা হচ্ছে পাড়া, একবারে পাড়ার মধ্যে মানে আধিকারিকদেরকে নিয়ে চলে আসছেন। ওনারা এসে নিয়ে আপনার কাছে আপনার যে ছোটোখাটো সমস্যা, সেই সমস্যাগুলো শুনবেন, শুনে নিয়ে সেটা সমাধান করার চেষ্টা করবেন। এই যে উদ্যোগ, এই উদ্যোগকে তো অবশ্যই আমরা সাধুবাদ সাধুবাদ জানাচ্ছি নাগরিক হিসাবে, কারণ duare sarkarও মানুষ উপকৃত হয়েছে, এতে হয়তো মানুষ আরও ব্যাপকভাবে উপকৃত হবে।